এই ফেলাফেলটা আমি খেলাম, স্বাদ ঠিক লেবাননের মতো। লেবাননের যেভাবে ফেলাফেল তৈরি করে এবং যে স্বাদ থাকে ঠিক তদ্রূপ সেই স্বাদটা কিন্তু খুব স্বাদ। বন্ধুরা, আজ আমরা আসলাম একটি লেবানিজ রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটি বাংলাদেশে অবস্থিত, নাম Jalapeno Café, ঢাকার উত্তরাতে অবস্থিত, সেক্টর সাত, রোড নাম্বার এক, উত্তরা, ঢাকা। এটি সম্পূর্ণ একটি লেবানিজ রেস্টুরেন্ট। এখানে লেবানিজ খাবার পরিবেশন করা হয়। আপনারা শুনলে অবাক হবেন যে এই রেস্টুরেন্টের যিনি মালিক তিনি এক বাংলাদেশি নারীকে বিবাহ করেছেন এবং দীর্ঘ পঁচিশ বছর ধরে উনি বাংলাদেশে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, বিশেষ করে গার্মেন্টস ব্যবসার সাথে যুক্ত। আরেকটু অবাক হবেন যে এই লেবানিজ নাগরিক যে নারীকে বিয়ে করেছেন তিনি হলেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুকের মেয়ে। যেহেতু উনি গার্মেন্টসের ব্যবসা করেন, সেহেতু অনেক দেশের ব্যবসায়ীরা এখানে আসে। আর লেবানিজ খাবারের যেহেতু একটি সুনাম রয়েছে সারা বিশ্বে, সেহেতু অনেকেই লেবানিজ খাবার খেতে খুব ভালোবাসে। আমরাও ঠিক এই লেবানিজ খাবারের স্বাদ গ্রহণ করার জন্য এই রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টে যে একজন ফুল শেফ রয়েছেন তিনিও কিন্তু লেবানিজ এবং লেবানন থেকে ওনাকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে উনি ওই হোটেলের ফুল শেফ হিসেবে দায়িত্ব পালন করছেন। যে এইটা আপনারা সবাই চিনেন যে হম্মুস, আর এখানে আছে ফেলাফেল, যেটা লেবাননের মোটামুটি প্রসিদ্ধ এবং সকল, বিশেষ করে অনেক বাংলাদেশি এই ফেলাফেল খুব পছন্দ করে। আরও খাবারের অর্ডার করেছি, হয়তোবা একটু পরেই আসবে। এই ফেলাফেলটা আমি খেলাম, স্বাদ ঠিক লেবাননের মতো। লেবাননের যেভাবে ফেলাফেল তৈরি করে এবং যে স্বাদ থাকে ঠিক তদ্রূপ সেই স্বাদটা কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। খাবারটা এটা হলো ফাত্তুস, মানে সালাদ। এখন যে খাবারটি, এটা হলো মুরগির গ্রিল, তবে একটু খেলাম কিন্তু অসাধারণ, খুব স্বাদ। তিনটা থাকবো তো।
উনি আমাদের এক সময়ের লেবানন প্রবাসী। উনার নাম রঞ্জিত পাল, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার মোগরা উপজেলায়। উনি এক সময় লেবাননে ছিলেন, দীর্ঘদিন রেস্টুরেন্টে কাজ করেছেন, যার দরুন উনি অনেক ধরনের লেবানিজ খাবার তৈরি করতে পারেন। এক সময় লেবাননের প্রবাস জীবন শেষ করে যখন উনি বাংলাদেশে আসলেন, লেবানিজ শেফ আছে, উনার সুবাদে উনি এই রেস্টুরেন্টে বর্তমানে কাজ করছেন জুনিয়র শেফ হিসাবে। লেবাননে থাকতে ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, ভালো বন্ধুত্ব ছিল এবং উনার আমন্ত্রণে আজ আমি এই রেস্টুরেন্টে আমার পরিবার নিয়ে খেতে এসেছি। আমি এখন কথা বলবো আমাদের দুলাভাইয়ের সাথে, কারণ বৈবাহিক সূত্রে উনি আমাদের দুলাভাই। উনি যদিও এক সময় লেবানন থাকতেন, কিন্তু বর্তমানে উনি বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। সেই সুবাদে উনি এখানে লেবানিজ রেস্টুরেন্ট খুলেছেন।
My name is Imad. I'm uh, here since twenty-five years in Bangladesh, and uh, we have our Lebanese restaurant here, and you are most welcome. And uh, you know, our uh, food actually all Lebanese items. Hope you will enjoy and uh, you will like it.
Thank you. এখন আমরা কথা বলবো এই হোটেলের যে শেফ মিস্টার খালিল, উনার সাথে।
عم نحاول نحن نعمل الأكل اللبناني على الطريقة البنغاليه، يعني بيجي البنغالي بياكل اكل لبناني بدل ما يروح على لبنان. هون بيحبوا كثير الأكل، بس عم نحط extra spice زيادة حار، عم نجيب البهار، عم نجيبه من لبنان كمان عشان يطلع ال taste perfect يعني.
হ্যাঁ, thank you,
الناس بتحب كل شيء. أهلا وسهلا، أهلا وسهلا.
thank you Khalil.
Welcome sir, welcome.
Lebanon থেকে যে সকল বন্ধুরা আপনারা বাংলাদেশে ঘুরতে যান, যদি আপনারা লেবানিজ খাবার খেতে চান তাহলে আপনারা এই জালাপেনো ক্যাফে রেস্টুরেন্টে আসতে পারেন। ঢাকার উত্তরাতে অবস্থিত, সেক্টর সাত, রোড নম্বর এক। এই রেস্টুরেন্টে আসলে আপনারা অবশ্যই লেবানিজ খাবার এখানে খেতে পারবেন এবং আশা করি আপনাদেরও অনেকটা ভালো লাগবে।